আচ্ছা, আমি একটা কথা বলছি যে বাচ্চা মানুষ করার ক্ষেত্রে গার্জিয়ান কী ভূমিকা নেবে? হ্যাঁ, এর অনেকগুলো দিক আছে। আমি একটা দিকের কথা এখন বলছি। সেটা হচ্ছে অতিরিক্ত কিছু গার্জিয়ান আছে যারা অতিরিক্ত তার বাচ্চার উপর মানে তার মনিটরিং, তার ইয়েটা কর্তৃত্বটা বজায় রাখে। এমনকি সেই বাচ্চা প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরেও, বিয়ে করার পরেও, তার সন্তানাদি হওয়ার পরেও তার গার্জিয়ানরা সেই বাচ্চার উপর কর্তৃত্ব ছাড়তে রাজি নন। এই ধরনের ক্ষেত্রে কিন্তু বাচ্চার ডেভেলপমেন্ট খুব মানে ব্যাহত হবে এবং হবেই না বলতে গেলে, কিছু ক্ষেত্রে খুব কম হবে বলে। এ একটা দিক, মানে সেই বাচ্চা কোনো কাজের যোগ্য হয় না, কোথাও গিয়ে কাজ করতে পারবে না, কোথাও গিয়ে সুস্থভাবে থাকতে পারবে না। এই সমস্যাগুলো তার মধ্যে আসবে যদি গার্জিয়ানরা অতিরিক্ত খবরদারি করে তার বাচ্চার উপর সারা জীবন ধরে। এটা হচ্ছে মানে একটা দিক, একটা বিষয়। আর একটা হচ্ছে গার্জিয়ানলেস কেয়ারিং। মানে গার্জিয়ানলেস কেয়ারিং মানে কি, কিছু বাচ্চা আমি দেখেছি, কিছু সন্তান আছে যাদের বাপ মা একেবারে দেখেই না, মানে সে মানে কী বলবো, মানে দেখলেও দেখলেও তাদের মধ্যে স্বাধীনতা অত্যধিক দিয়ে দেয়। হ্যাঁ, এবং স্বাধীনতা এত বেশি দেয় যে এটা কিন্তু একটা গার্জিয়ানলেসের অ্যাটিটিউডের পরিচয়। আর বাচ্চাকে স্বাধীনতা সে ততটুকুই দেওয়া দরকার যতটুকু সে যোগ্য পাওয়ার কথা তার। তা এই ক্ষেত্রে কিন্তু বাচ্চা বকে গিয়ে অন্যায়, মানে বাজে স্বভাব, বাজে শিক্ষা এগুলো পেয়ে ভবিষ্যতে সেই বাচ্চা হয়তো করে খেতে পারবে, কিন্তু তার স্বভাব চরিত্র শিক্ষাটা একেবারেই ভালো হয় না। তাই এই দুটো ক্ষেত্রেই বাচ্চার ক্ষতি। একটা হচ্ছে অতিরিক্ত গার্জিয়ান ইয়ে ব্যাপারটা, যেমন অতিরিক্ত সারা জীবন ধরে তাকে সেই তার সে খবরদারি করা গার্জিয়ানের, হ্যাঁ গার্জিয়ানের সেটা এটা এক ধরনের মানসিক রোগ বা গার্জিয়ানের যারা এরকম করে থাকে, মানে তারা ওটা মানসিক রোগের কারণে এটা করে, তাই এটা বাচ্চার ক্ষতি করে। আর একটা হচ্ছে বাচ্চাকে কেয়ার প্রপারলি না নেওয়া, মানে হচ্ছে সেটা মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মা দেখতেই পায় না, সেই বাচ্চা চারপাশে ঘুরে ঘুরে দেখা যায় সে বাজে শিক্ষাই পেয়ে গেল। ভালো শিক্ষাটা তো পাওয়া তো সহজ না, বাজে শিক্ষা পাওয়া সহজ। আরেক ক্ষেত্রে হয় কি, বাবা মা তো আছে কিন্তু বাচ্চাকে অত্যধিক প্রশ্রয় দিয়ে গেছে, মানে সে যা চাইছে যা করছে সে সব আবদার মেটাচ্ছে, সব কিছু সে শুনছে। এই ক্ষেত্রে এটা কিন্তু একটা গার্জিয়ানলেসের অ্যাটিটিউডের পরিচয়, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দুটো ক্ষেত্রেই বাচ্চা নষ্ট হয়, দুটো কোনোটাই বাচ্চার সঠিক মানসিক বৃদ্ধির জন্য সহায়ক নয়, এটুকু বলতে পারি। ঠিক আছে, আমার অডিও আমি এখানে সমাপ্ত করব। ভালো থাকবেন, আশা রাখি।